ছোট সোনামণিরা, এটি হল অ, অ, অতে অজগর সাপ। ছোট সোনামণিরা, এটি হল আ, আ, আতে আম। আম খেতে অনেক মজা। ছোট সোনামণিরা, এটি হল ই, ই, ইতে ইঁদুর। ছোট সোনামণিরা, এটি হল ই, ই, ইতে ঈগল পাখি। ছোট সোনামণিরা, এটি হল উ, উ, উতে উট, যা মরুভূমিতে থাকে। ছোট সোনামণিরা, এটি হল উ, উ, উতে ঊর্ধ্বে, মানে সবার উপরে। ছোট সোনামণিরা, এটি হল রি, রি, রিতে ঋষিমণি। ছোট সোনামণিরা, এটি হল এ, এ, এতে একতারা। ছোট সোনামণিরা, এটি হল ঐ, ঐ, ঐতে ঐক্য, মানে একসাথে চলা। ছোট সোনামণিরা, এটি হল ও, ও, ওতে ওল। ছোট সোনামণিরা, এটি হল ঔ, ঔ, ঔতে ঔষধ। ছোট সোনামণিরা, এটি হল ক, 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 কতে কাঠবিড়ালি। ছোট সোনামণিরা, এটি হল খ, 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 খতে খরগোশ। ছোট সোনামণিরা, এটি হল গ, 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 গতে গরু। ছোট সোনামণিরা, এটি হল ঘ, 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 ঘতে ঘোড়া। ছোট সোনামণিরা, এটি হল উম, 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 উমতে ব্যাঙ। ছোট সোনামণিরা, এটি হল চ, চ, চতে চিতাবাঘ। ছোট সোনামণিরা, এটি হল ছ, ছ, ছতে ছাগল। ছোট সোনামণিরা, জ, জ, জতে জাহাজ। ঝ, ঝ, ঝতে ঝুড়ি, ঝুড়িতে ফলমূল রাখা যায়। ইয়, ইয়, ইয়তে অঞ্চল, অঞ্চল মানে জায়গা বুঝায়। ট, ট, টতে টিয়া পাখি, টিয়া পাখি দেখতে অনেক সুন্দর। ঠ, ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়িতে ঠেলতে হয়। ড, ড, ডতে ডাব, ডাবের পানি খেতে অনেক মিষ্টি। ঢ, ঢ, ঢতে ঢাক, ঢাকের তালে কোমর দোলে। ন, ন, নতে পণ্ডিত, পণ্ডিতরা বুদ্ধিমান হয়। ত, ত, ততে তাল, তাল পিঠা অনেক মজা।
থ, থ, থতে থালা বাসন। থালা বাসন মধ্যে আমরা সবাই খাবার খাই। দ, দ, দতে দাদ। দাদ এক ধরনের চুলকানি রোগ। ধ, ধ, ধতে ধান। ধান থেকে চাল হয়। ন, ন, নতে নদী। নদীতে মাঝিরা নৌকা চালায়। প, প, পতে পরী। পরীরা দেখতে অনেক সুন্দর। ফ, ফ, ফতে ফলমূল। ফলের মধ্যে অনেক পুষ্টি থাকে। ব, ব, বতে বক পাখি। বক পাখি মাছ খায়। ভ, ভ, ভতে ভালুক। ভালুকেরা বনের মধ্যে বাস করে। ম, ম, মতে মসজিদ। মসজিদে নামাজ পড়ি। জ, জ, জতে যমুনা সেতু। বাংলাদেশের সবচেয়ে বড় সেতু। র, র, রতে রেলগাড়ি। রেলগাড়ি চলে ঝিকঝিক। ল, ল, লতে লাল গোলাপ ফুল। লাল গোলাপ ফুল ভালোবাসার প্রতীক। স, স, সতে শিয়াল। শিয়াল সবচেয়ে চালাক পশু। স, স, সতে ষাঁড়। শক্তিশালী গবাদি পশু। স, স, সতে সিংহ। সিংহ শক্তিশালী ও বনের রাজা। হ, হ, হতে হরিণ। হরিণ দেখতে অনেক সুন্দর। র, র, রতে গাড়ি। গাড়ি দিয়ে যাতায়াত করি। র, র, রতে আষাঢ় মাস। আষাঢ় মাসে বৃষ্টি পড়ে। অ, অ, অতে ময়ূর পাখি। ময়ূর নাচে গানের তালে। হি, হি, তে সৎ। আমাদের সবাইকে সৎ মানুষ হতে হবে। অনুস্বর, অনুস্বর, অনুস্বরতে মাংস। মাংস আমাদের পছন্দের খাবার। বিসর্গ, বিসর্গ, বিসর্গতে দুঃখ। দুঃখ সবার মাঝে কম বেশি থাকে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ মামা। আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা।